Hello friends, welcome to my channel The Debjit. আজকে আলোচনা করব যে ভারতের রাজ্য পুনর্গঠন সম্পর্কে, অর্থাৎ reorganisation of states. ভারতে ভাষার ভিত্তিতে কিভাবে রাজ্য গঠিত হয়েছিল এবং অন্ধ্রপ্রদেশ এই রাজ্যটি কেন প্রথম ভাষার ভিত্তিতে গঠিত হয়েছিল তা সম্পর্কে আলোচনা করব। তাছাড়াও আলোচনা করব যে আমাদের যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের জন্য কতগুলি কমিশন কিন্তু গঠন করা হয়েছিল এবং সেই কমিশনগুলি কী রিপোর্ট পেশ করে তার সম্পর্কেও জানবো। দেখো প্রথমেই তাহলে আজকের আলোচনার বিষয় হচ্ছে ভারতের রাজ্য পুনর্গঠন। রাজ্য পুনর্গঠন। তাহলে ভারতের রাজ্য পুনর্গঠন ইংরেজিতে বললে reorganisation of states, সেটা লিখলাম না। তাহলে তোমাদের প্রথমেই জানতে হবে যে এই যে ভারতের রাজ্য পুনর্গঠন, রাজ্য পুনর্গঠন বলতে কি বোঝায়? যে নতুন রাজ্য গঠন, ঠিক আছে, বা কোনো রাজ্যের আয়তন বৃদ্ধি করে একটা নতুন রাজ্য গঠন করা, বা দুটি রাজ্যে, যেমন ধরো পশ্চিমবঙ্গ এবং বিহার, পশ্চিমবঙ্গের কিছুটা অংশ নেওয়া হলো আর বিহারের কিছুটা অংশ নেওয়া হলো, দুটি মিলিয়ে একটি নতুন রাজ্য গঠন করা হলো, এটা হচ্ছে কি রাজ্য পুনর্গঠন, ঠিক আছে। যেমন বোম্বে, আগে কিন্তু বোম্বে ছিল, সেই বোম্বে থেকে যে রাজ্য দুটি গঠিত হয় সেটা হচ্ছে একটা হচ্ছে গুজরাট, একটা হচ্ছে মহারাষ্ট্র। এই মহারাষ্ট্র আর গুজরাট এটা কিন্তু আগে একত্রিতভাবে বোম্বে হিসাবে পরিচিত ছিল, বোম্বে নাম ছিল, কিন্তু পরে কিন্তু এটা আর কি বিভক্ত হয়ে যায়। ঠিক সেরকমই তাহলে এই যে রাজ্য পুনর্গঠন, এই রাজ্য পুনর্গঠন সম্পর্কে ভারতের সংবিধানের কত নম্বর আর্টিকেলে এই রাজ্য পুনর্গঠনের কথা বলা হয়েছে? তাহলে তা হচ্ছে 3 নং আর্টিকেল বা 3 নং অনুচ্ছেদ। আর্টিকেল নম্বর 3-এ বলা হয়েছে যে পার্লামেন্ট, অর্থাৎ ভারতের যে আইনসভা তার নাম পার্লামেন্ট বা সংসদ, তার ক্ষমতা আছে যে কি করতে পারে সংবিধান বলতে কি করতে পারে পার্লামেন্ট, যে রাজ্য পুনর্গঠন করতে পারে, অর্থাৎ নতুন রাজ্য গঠন করতে পারে, রাজ্যের আয়তন বৃদ্ধি করতে পারে, রাজ্যের আয়তন খর্ব করতে পারে, সীমানা পরিবর্তন করতে পারে, নাম পরিবর্তন করতে পারে। এটা হচ্ছে রাজ্য পুনর্গঠন। তাহলে এটা 3 নম্বর আর্টিকেলে বলা হয়েছে। আর আমি 1 থেকে 4 এই চারটি আর্টিকেলই আলোচনা করেছি আগের ভিডিওতে, তুমি দেখতে পারো, ঠিক আছে। এই 1 থেকে 4 পর্যন্ত যতগুলি আর্টিকেল আছে, চারটি মোট আর্টিকেল হয় প্রথম পার্টে সংবিধানের, তা আমি আলোচনা করেছি, সেটা তোমরা আর কি ইউটিউব চ্যানেলে গিয়ে, এই চ্যানেলেই আছে, তোমরা দেখতে পারো। আর এখন দেখি যে কি কি কমিশন গঠন হয়েছিল। যেমন একটি কমিশন হচ্ছে Dhar Commission, ঠিক আছে, Dhar Commission এটা গঠন করা হয়েছিল 1948 সালের 17ই জুন 1948, ঠিক আছে, 17ই জুন 1948 সালে। কিন্তু এই Dhar Commission রিপোর্ট পেশ করে হচ্ছে 10শে ডিসেম্বর 1948, ঠিক আছে? তাহলে Dhar Commission, এখন এই কমিশনের কাজ কি? এই কমিশনটা গঠন করা কেন হয়েছিল? যে আমাদের ভারতে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন হবে কি না তার জন্য এই কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে একটা রিপোর্ট পেশ করার জন্য, ঠিক আছে? যে এই ধর কমিশনের যে আর কি নেতৃত্ব দেন সেটি, তার নাম হচ্ছে এস কে ধর। সেই এস কে ধরের নেতৃত্বেই এই Dhar Commission গঠিত হয়। তাহলে তার এই নাম অনুসারেই কিন্তু এখানে Dhar Commission নাম হয়। তাহলে ধর কমিশনের রিপোর্ট পেশ করে যখন 10শে ডিসেম্বর 1948-এ এই Dhar Commission বলে, রিপোর্টে বলে আর কি যে ভারতে এই যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠন সেটা আর কি হওয়া উচিত নয়, ভারতের পক্ষে এটা ক্ষতি আর কি, ভালো হবে না, ঠিক আছে? তারপরে আরেকটি কমিটি বসে, সেটা হচ্ছে JVP committee. এটা তোমাদের জানতে হবে যে JVP committee এটা বসে, এটা গঠিত হয় হচ্ছে 29শে ডিসেম্বর 1948-এ। আর একটা রিপোর্ট পেশ করে হচ্ছে তার পরের বছর, রিপোর্ট পেশ করে 1949-এ। তাহলে JVP committee এটাও গঠন করা হয়েছিল এই ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের জন্য। তাহলে এই JVP committee, এখানে যে জে অর্থাৎ জওহরলাল নেহেরুর কথা বলা হয়েছে, ভি অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলের কথা বলা হয়েছে, আর এখানে পি, পি ফর পট্টভি সীতারামাইয়া, ঠিক আছে? এখানে পট্টভি সীতারামাইয়া, জে ফর জওহরলাল নেহেরু আর ভি ফর সর্দার বল্লভভাই প্যাটেল। তাহলে এই যে তিনজন এই কমিটির সদস্য ছিল, তার জন্য এই কমিটির নাম হয়ে গেল JVP committee. তাহলে এই কমিটি রিপোর্ট পেশ করে হচ্ছে 1949 সালে। এই কমিটিও কি কথা বলে? যে না, ভাষার ভিত্তিতে রাজ্য গঠন হবে না, ভাষার ভিত্তিতে, ঠিক আছে? তারপরে আরেকটি কমিশন বসে, সেটা হচ্ছে Fazl Ali Commission, ঠিক আছে? Fazl Ali Commission এটা বসে হচ্ছে 1953-তে, এটা কি গঠন হয় আর কি। তাহলে Fazl Ali Commission গঠিত হয় 1953 সালে, কিন্তু এর রিপোর্ট পেশ করে আর কি এই কমিশন 1955 সালে। বোঝা গেল? তাহলে এই যে Fazl Ali Commission, এই কমিশন কেন গঠন করা হয়েছিল? এই কমিশনও গঠন করা হয়েছিল যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের জন্য। তার আগে একটা আর এই যে Fazl Ali Commission, এখানে কিন্তু ফজল আলী আর কি নেতৃত্ব দেন এই কমিশনে, আরও দুজন, এই কমিশনে আরও দুজন ব্যক্তি আছে। তাহলে এই যে কমিশন, এই কমিশন কিন্তু আর কি ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের কথাটা এটাও কিন্তু আর কি বর্জন করে, ঠিক আছে। আর তার আগে একটা ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে কি যে 1953 সালেই এই বছরই কি হয় যে একজন ব্যক্তি শ্রী রামুলু, তিনি কিন্তু 56 দিন অনশনের পর কিন্তু মৃত্যু হয় তার। কিসের জন্য? যে তিনি দাবি করেছিলেন যে তেলেগু ভাষার, যে তেলেগু ভাষাভাষী আর কি অঞ্চল আছে সেখানটায়, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ যে নাম বর্তমানে রাজ্যটি, সেই অন্ধ্রপ্রদেশ যে গঠন হয়েছিল তার জন্য একটি ব্যক্তিকে কিন্তু মৃত্যুবরণ করতে হয়েছিল। সেই ব্যক্তিটির নাম হচ্ছে শ্রী রামুলু, ঠিক আছে। তাহলে পুরো নাম হচ্ছে পট্টি শ্রী রামালু। এই আমি নামটা লিখে দিচ্ছি, পট্টি শ্রী রামুলু। কি হয় যে 56 দিন অনশনে মারা যায়, অনশনে মৃত্যু হয় তার, ঠিক আছে। তাহলে যখন এই পট্টি শ্রীরামুলু যখন 56 দিন অনশনে মৃত্যু হয়, কিসের জন্য? যে তেলেগু ভাষার যে লোকেরা আছে, অর্থাৎ বর্তমানে যে অন্ধ্রপ্রদেশ, সেই অন্ধ্রপ্রদেশের বাসিন্দারা কি ভাষায় কথা বলে? তেলেগু ভাষায়। তেলেগু ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের জন্য এই পট্টি শ্রীরামুলু কি করে যে অনশনে বসে যায়, ঠিক আছে। আর এই সময় কি করে যে সরকার এদিকে কোনো লক্ষ্যই দেয় না, লক্ষ্যই করে না। তারপরে কি হয় যে 56 দিন পরে মৃত্যুবরণ করে। আর তিনি কিন্তু একজন কংগ্রেসের, ভারতের যে জাতীয় কংগ্রেস, তখনকার দিনের যে একটি পার্টি ছিল বড়, সেই যে জাতীয় কংগ্রেস, সেই জাতীয় কংগ্রেসের তিনি একজন কিন্তু নেতা ছিলেন। তিনি গান্ধীজির সঙ্গেও কিন্তু কাজ করেছেন অনেক। এই পট্টি শ্রীরামুলু গান্ধীজির সঙ্গে অনেক কাজ করেছিলেন। আর তিনি কিন্তু এই জাতীয় কংগ্রেসেরও কিন্তু একজন সদস্য ছিলেন। কিন্তু জাতীয় কংগ্রেসের জওহরলাল নেহেরু, অন্যান্য যে ব্যক্তিরা ছিল, সর্দার বল্লভভাই প্যাটেল, এরাও কিন্তু কংগ্রেসেরই আর কি নেতা ছিল, কিন্তু তারা কিন্তু এনার কথায় কোনো আর কি পাত্তাই দেয়নি তখন। কিন্তু যখন এই পট্টি শ্রী রামুলু মারা যান, তখন কিন্তু দেশের মধ্যে একটা অস্থিরতার সৃষ্টি আর কি শুরু হয়, ঠিক আছে। বিক্ষোভ, আর কি জনতার বিক্ষোভ দেখা যায়। কিসের জন্য? যে মৃত্যুবরণ করে, এই কারণেই। তারপরে কি হয় যে বাধ্য হয়ে সরকার কি করে যে 1953 সালে, এই 1953 সালে 1953 এ গঠিত হয় হচ্ছে অন্ধ্রপ্রদেশ নামে রাজ্য।
ঠিক আছে, তাহলে পরীক্ষায় এসে যায় যে ভাষার ভিত্তিতে গঠিত সর্বপ্রথম রাজ্য কোনটি, তাহলে সেটা হচ্ছে এই অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশই কিন্তু সর্বপ্রথম ভাষার ভিত্তিতে এই রাজ্যটি গঠিত হয়েছিল এবং কেন হয়েছিল তাও তোমরা জানলে। ঠিক আছে, একজন ব্যক্তির মৃত্যু হলো, তারপরে কিন্তু এই অন্ধ্রপ্রদেশ রাজ্যটা গঠিত হলো। এখন যখন এই ভারতের মধ্যে কেবল এই প্রথম এই অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে রাজ্যটি গঠিত হলো, তারপরে সারা দেশে এই ভাষার ভিত্তিতে রাজ্য গঠনের একটা যে চাওয়া, সেটা চাওয়াটা আরও বেড়ে যায়। এইভাবে সারা দেশে কি হয় যে ভাষার ভিত্তিতে যে রাজ্য গঠনের যে দাবিটা সেটা একদম জোরদার হতে থাকে, জোরদার হয়ে ওঠে। ঠিক আছে, তাহলে এখন দেখব যে কখন কোন রাজ্য গঠিত হয়েছিল। এখন দেখে নাও যে কোন রাজ্য বা কোন কেন্দ্রশাসিত অঞ্চল কখন যুক্ত হয়েছে ভারতে বা গঠন হয়েছে। দেখো গঠনের সময় তালিকা এই এখানে যে চার্টটা আছে সেটা দেখলে বুঝতে পারবে। ঠিক আছে, তোমরা একটা স্ক্রিনশটও নিতে পারো পরে। হ্যাঁ, প্রথমেই দেখো যে 1956 সালে কিন্তু 14টি রাজ্য ছিল আর 6টি কেন্দ্রশাসিত অঞ্চল ছিল। ঠিক আছে, আর তারও আগে যখন ভারতের সংবিধান কার্যকর হয় অর্থাৎ 1950 সালের 26শে জানুয়ারি, তখন কিন্তু আমাদের যে ভারতের যে ভূখণ্ডগুলিকে তখন 4টা ক্যাটাগরিতে ভাগ করা ছিল, এ বি সি ডি, এই 4টি ভাগে ভাগ করা ছিল। তারপরে কিন্তু আর কি 14টি রাজ্য করা হয় আর 6টি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, এটা 1956 সালের তখন ছিল। তারপরে কি হয় যে দাদরা ও নগর হাভেলি, এটা কিন্তু একটা পর্তুগিজরা তখন কিন্তু এই উপনিবেশ স্থাপন করেছিল এই দাদরা ও নগর হাভেলিতে, আর কি পর্তুগিজদের দখলে ছিল এই দাদরা ও নগর হাভেলি। তারপরে সেটা কি হয় যে সেটা 10th constitutional amendment অ্যাক্টের দ্বারা কিন্তু 1960 সালে এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হয় ভারতে। ঠিক আছে, তাহলে দশম যে সংবিধান সংশোধনী হয় ভারতে, সেই দশম সংবিধান সংশোধনীর দ্বারা 1960 সালে এই দাদরা ও নগর হাভেলি ভারতের মধ্যে একটা কেন্দ্রশাসিত অঞ্চল রূপে আর কি যুক্ত হয়। তারপরে হচ্ছে গোয়া, এই গোয়াও কিন্তু একটা পর্তুগিজদের একটা কি ছিল, পর্তুগিজদের দখলে ছিল গোয়া। তারপরে দমন ও দিউ, এটাও ছিল এই, তাহলে গোয়া, দমন ও দিউ এটাও কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হয় কত সালে? 1962 সালে। 1960 সালে যুক্ত হয় দাদরা ও নগর হাভেলি। তারপরে 1962 সালে যুক্ত হয় এই গোয়া কি দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে 12 অর্থাৎ দ্বাদশতম সংবিধান সংশোধনীর দ্বারা, 12th constitutional amendment অ্যাক্টের দ্বারা।
তারপরে হচ্ছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডও যুক্ত হয় 1962 সালেই 13তম সংবিধান সংশোধনী দ্বারা। তারপরে শাহ একটা কমিশন আছে, এই নামটা মনে রাখবে, শাহ কমিশন। এই শাহ কমিশন আসে হচ্ছে 1966 সালে। কিসের জন্য? যে এই শাহ কমিশনের আন্ডারে গঠিত হয় পাঞ্জাব পুনর্গঠন আইন, ঠিক আছে, পাঞ্জাব রিঅর্গানাইজেশন অ্যাক্ট। এর দ্বারা কি করা হয় যে পাঞ্জাব নামে যে একটি প্রথমে বড় রাজ্য ছিল সেই রাজ্যকে কিন্তু ভাগ করা হয়, ঠিক আছে, যে প্রথম থেকেই পাঞ্জাব রাজ্যটা ছিল। তারপরে শাহ কমিশন আসে 1966 সালে, আর তার দ্বারা পাঞ্জাব পুনর্গঠন আইন তৈরি করা হয়, অর্থাৎ পাঞ্জাব রিঅর্গানাইজেশন অ্যাক্ট পাশ হয়। তার দ্বারা কি হয় যে পাঞ্জাব যে রাজ্যটা ছিল তাকে ভাগ করে পাঞ্জাব হয় একটি রাজ্য, আগেও পাঞ্জাব ছিল, তারপরে খণ্ডিত করে পাঞ্জাব একটি রাজ্য হয়, হরিয়ানা পাঞ্জাব থেকেই হরিয়ানা আরেকটি আলাদা রাজ্য হয়, এবং চণ্ডীগড় এই একটি কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু হয়। তাহলে প্রথমে পাঞ্জাব ছিল, শাহ কমিশন আসলো, পাঞ্জাব পুনর্গঠন আইন পাশ হলো, এই পাঞ্জাবকেই তিনটা ভাগে ভাগ করা হলো, পাঞ্জাব একটি রাজ্য হয়ে গেল, হরিয়ানাও একটা রাজ্য হয়ে গেল, আর চণ্ডীগড় ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল রূপে আছে। তারপরে হচ্ছে মেঘালয়। মেঘালয় যুক্ত হয় 1969 সালে 22তম সংবিধান সংশোধনীর দ্বারা। তারপরে এই যে মেঘালয়, এই মেঘালয় কিন্তু আসাম, বর্তমানে যে আসাম আছে সেই আসামেরই কিছুটা অংশ নিয়ে এই মেঘালয়কে আর কি তৈরি করা হয়। আগে পুরোটাই আসাম, আগে সম্পূর্ণটাই আসাম ছিল, আসামের থেকে কিছুটা অংশ নিয়ে এই মেঘালয় একটি রাজ্য তৈরি করা হয়, সেটা 22তম সংবিধান সংশোধনীর দ্বারা 1969 সালে যোগদান করা হয়, আর কি গঠন করা হয়। তারপরে হচ্ছে হিমাচল প্রদেশ। এই হিমাচল প্রদেশ কিন্তু 1971 সালে রাজ্যের মর্যাদা পায়, কারণ এই হিমাচল প্রদেশ কিন্তু আগে কেন্দ্রশাসিত অঞ্চল রূপে ছিল, আর বর্তমানে কিন্তু হিমাচল প্রদেশ কি একটা স্টেট অর্থাৎ রাজ্য, সেটা 1971 সাল থেকে আর কি রাজ্য হয়ে থাকে। তারপরে হচ্ছে সিকিম। সিকিম কখন ভারতের আর কি রাজ্য হয়? মনে রাখবে সিকিম ভারতের 22তম রাজ্য, ঠিক আছে, সেই 22তম রাজ্য হিসেবে যোগদান করে 1975 সালে, সেটা 36তম সংবিধান সংশোধনীর দ্বারা। আর সিকিমের একটা ইতিহাস আছে যে সিকিম কিভাবে ভারতে যুক্ত হয়, সেটা আগেও বলেছিলাম, যে যখন আর কি চীন কি করে যে তিব্বতে কবজা করে, তখন কি হয় যে সিকিমের যে রাজা ছিল সেই সিকিমের রাজা মনে করে যে চীন যাতে তাকেও যাতে দখল করে না নিতে পারে, তার জন্য সেই ভয়ে সিকিম ভারতে আসে, ভারতে এসে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য রাজি হয়। কিন্তু সিকিমের একটি ভয় ছিল যে আর কি সিকিমের যে বাসিন্দা তাদের সঙ্গে যাতে আর কি অত্যাচার করা না হয়, তাদেরকেও যাতে ভারতের অন্যান্য নাগরিকদের যেমন সুযোগ সুবিধা দেওয়া হয় তাকেও যেন সেই রাজ্যের মধ্যে যে বাসিন্দা আছে তাদেরকে যেমন সমান সুযোগ সুবিধা দেওয়া হয়। তার জন্য 1974 সালে কিন্তু আরেকটা আইন পাশ হয়, সেটা হচ্ছে 35তম সংবিধান সংশোধনীর দ্বারা কি করা হয় যে সিকিমকে একটা সহযোগী রাজ্য হিসেবে আর কি রাখা হয়। তারপরে ওই সহযোগী রাজ্য গঠনের জন্য পার্লামেন্টে একটা আইনও পাশ হয়, ঠিক আছে। সিকিমকে সহযোগী রাজ্য গঠনের জন্য একটা আর কি রাখার জন্য একটা আইনও পাশ হয় আর কি 35তম সংবিধান সংশোধনী। তার দ্বারা কিন্তু একটা আর্টিকেল যোগ হয়েছিল, সেটা হচ্ছে আর্টিকেল নাম্বার 2A। সেটা কিন্তু পরে এই 36তম সংবিধান সংশোধনীর দ্বারা 1975 সালে ভারত আর কি সিকিমকে পুরোপুরি রাজ্য হিসেবে ঘোষণা করা হয় ভারতের, এবং ওই আর্টিকেল নম্বর যে 2A ছিল 35তম সংবিধান সংশোধনীর দ্বারা যেটা যুক্ত করা হয়েছিল সেটাকে বাতিল করা হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে জম্মু ও কাশ্মীর আর লাদাখ, এটা একটা কেন্দ্রশাসিত অঞ্চলে রূপায়িত হয় কবে? যে 2019 সালেরই 31শে ডিসেম্বর। তাহলে দেখো প্রথমে কিন্তু জম্মু ও কাশ্মীর একটা স্টেট ছিল, রাজ্য ছিল। তারপরে কি করা হয় যে এই রাজ্যটাকেই জম্মু ও কাশ্মীর ও লাদাখ এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করে দেওয়া হয়। তার মানে সেই রাজ্যের যে আর কি রাজ্য ছিল, সেই রাজ্যের যে স্পেশাল একটা স্ট্যাটাস ছিল সেটা কেড়ে নেওয়া হয় এবং কেন্দ্রের আন্ডারে চলে আসে এই দুটি যা অঞ্চল, একটা জম্মু ও কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। আর তারপরে হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ। আগে কিন্তু এই দুটি দাদরা ও নগর হাভেলি আর দমন ও দিউ এই দুটি কিন্তু আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল ছিল, কিন্তু 2020 সালের 26শে জানুয়ারি কি করা হয়, একটি কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়, অর্থাৎ সংযুক্ত করে দেওয়া হয়। এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলকে মিলিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়, আর যার রাজধানী হচ্ছে এই দমন, ঠিক আছে। তাহলে এখন কিন্তু দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এই পুরোটা একটা কেন্দ্রশাসিত অঞ্চল, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল। আর তোমরা এটি একটা স্ক্রিনশট নিতে পারো। তাহলে আশা করছি তোমরা এই ভারতের যে এই রাজ্যের পুনর্গঠন অর্থাৎ reorganisation of states তার ইতিহাসটাও জানলে, আর কখন কোন কমিশন গঠন হয়েছে তাও জানলে। তোমরা এগুলি খাতায় নোট করে লিখতে পারো এবং বারবার রিভিশন করতে পারো। তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।